টিটাগড় বিবেকনগর তেলেগু এসোসিয়েশনের পক্ষ থেকে পালন করা হলো পোঙ্গল। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। টিটাগড় বিবেকনগর তেলেগু অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টিটাগড় টাটা গেট বিবেকনগর সংলগ্ন একটি পার্কে পোঙ্গল অর্থাৎ মকর সংক্রান্তি উপলক্ষে অনুষ্ঠিত হলো এক সাংস্কৃতিক অনুষ্ঠান। টিটাগড় বিবেকনগর এলাকায় প্রায় 250টি তেলেগু পরিবারের বসবাস। সেই সমস্ত তেলেগু সম্প্রদায়ের মানুষেরা পোঙ্গল উৎসব পালন করে থাকেন। দুই দিনের পোঙ্গল উৎসবের এই দিন ছিল শেষ দিন। শেষ দিন বিবেকনগর তেলেগু অ্যাসোসিয়েশনের তরফে 250টি পরিবারের সদস্যরা অনুষ্ঠান প্রাঙ্গণে উৎসবে মেতে ওঠেন। চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সংগঠনের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানানো হয়।
প্রোগ্রাম আপনাদের কি কর্ম?
আজকে আমাদের পোঙ্গল বলে একটা প্রোগ্রাম হচ্ছে। এইটা সব ভাষাভাষী সবাই করে, হিন্দু যারা সনাতনে আছে প্রত্যেকজন অন্য অন্য নাম দেয়, কেউ পোঙ্গল বলে, কেউ খিচুড়ি বলে, আমরা মকর সংক্রান্তি বলি। এটা বেসিক্যালি সাউথ সাইডে হায়দ্রাবাদ, বিশাখাপট্টনম, এই যে অন্ধ্রপ্রদেশ, এইসব জায়গাগুলোতে খুব বেশি হয়। কিন্তু আমরা তো সব এখানে বেশি রয়েছি। বিবেকনগরে কাজ করে 250টা ফ্যামিলি আছে এখানে। এই 250টা ফ্যামিলি আমরা চাইছি এখানে একটা ভালো অনুষ্ঠান, একটা ক্লাব, অ্যাসোসিয়েশন, এগুলো আমরা তৈরি করে চেষ্টা করছি। তার মধ্যে আমরা প্রত্যেক বছর এই দুটো দিন, 13 তারিখে আমাদের একটা রাবণ দহন যেটাকে হোলিকা হয়, আমরা ভোগী বলে একটা অনুষ্ঠান করি। তারপরে এই 14 তারিখে আমাদের মকর সংক্রান্তি, আজকে গঙ্গায় স্নান করে পুজো টুজো করে এখানে একটা বাচ্চাদেরকে নিয়ে একটা সাংস্কৃতিক কাজ করি, সবাই এনজয় করি। আবার পুরো সারা বছর সবাই ভালো থাকুক সেই শুভকামনার্থে আমরা এখান থেকে আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করে বেরোই।
আপনারা একটা
কি আছে মানে পূর্বপুরুষদের?
এইটা যারা পূর্বপুরুষ যারা আছে, যারা শেষ চলে গেছে, তাদের জন্য একটা গঙ্গায় চান করে পিতৃদান পিণ্ডদান যেটা হয়, ওদের জন্য নতুন কাপড় দেওয়া হয়, এই সবগুলো করা হয়।
মকর সংক্রান্তি,
এটাকে মকর সংক্রান্তি বলে।
টিটাগড়ে সাউথ ইন্ডিয়ান কমিউনিটি একটা আলাদা পার্ট, অনেকদিন ধরে আপনারা রয়েছেন। টিটাগড়বাসীকে কি বার্তা দেবেন আজকের দিনে?
টিটাগড়ে অনেক জায়গা আজকে এরকম প্রোগ্রামগুলো চলছে, ছোট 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 সব জায়গায় চলছে, যেখানে যেখানে ক্লাবস আছে, আরও অ্যাসোসিয়েশনস আছে, সবাই করছে। সেরকমই আমরাও বিবেকনগরে একটা অ্যাসোসিয়েশন আছে, হ্যাঁ, কিন্তু আমরা এখানে 250 ফ্যামিলি আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন চারদিকে। আরও লোক আসেনি, কিছু লোক আসবে। তো আমরা এই প্রোগ্রামটা প্রত্যেক বছরে করি, দুদিনই করি, 13 তারিখ 12 তারিখে রাত্রিবেলা করি, আবার 14।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।